আসসালামু আলাইকুম, welcome back to my new video. তো আজকে আমি চলে এসেছি একটা অন্যরকম ভিডিও নিয়ে। তো আজকে কোনো রান্নাবান্না বা হচ্ছে কোনো ইন্টারেস্টিং বিষয় না হলেও এই বিষয়টাও কিন্তু অনেক বেশি ইন্টারেস্টিং যে আজকে ওয়েদারটা ছিল অনেক বেশি বৃষ্টি আর হচ্ছে মেঘাচ্ছন্ন, আর ঝুম বৃষ্টির মধ্যে আমি আটকে পড়েছিলাম। তো এই বিষয়টাই আর কি একটু ক্যাপচার করেছি আর আপনাদের মাঝখানে শেয়ার করার জন্য চলে এসেছি। তো আমি যেহেতু গাজীপুরের বাসিন্দা আর হচ্ছে শুরু থেকেই গাজীপুরের আনাচে কানাচে রাস্তাঘাটগুলো নিয়ে আমার খুবই মানে কমপ্লেন বা তর্ক বিতর্ক চলে আসছে। তো এটা হচ্ছে আমাদের কাশিমপুর রোডের যে একটা হচ্ছে থানা রোড, কাশিমপুর থানা আর যে একটা রাস্তা, তো এই রাস্তাটা সবসময় এরকম থাকে, বৃষ্টি না আসতে এখানে কক্সবাজারের মতো পানি জমে যায়। তো আমাদের কিন্তু অ্যাজ ইউজুয়াল হচ্ছে কক্সবাজার গিয়ে বিচে ঘুরতে হয় না, সমুদ্র সৈকত দেখতে হয় না, কিছু করতে হয় না, আমরা এখানে একটু বৃষ্টি আসলেই দেখতে পারি। তো আজকে আমি গিয়েছিলাম বাহিরে, আমার হচ্ছে পরীক্ষা ছিল। পরীক্ষা দিয়ে আসার সময় আমি রাস্তা আটকে যাই ঝুম বৃষ্টির মধ্যে। তো একটানা কয়েকদিন থেকে কিন্তু অনেক বেশি গরম হচ্ছিল, আর এই গরমে কিন্তু একদম জনমনের অশান্তি সৃষ্টি হয়ে গিয়েছিল, অস্বস্তি। তো লাস্ট মোমেন্টে কিন্তু স্বস্তির বৃষ্টি নামলো, আর এমনভাবেই নামলো, টানা দেড় ঘন্টার বৃষ্টিতে একদম পুরো গাজীপুরের মানে হচ্ছে মোটামুটি রাস্তাগুলো ডুবে গেছে। এই রাস্তাটা এরকমই হয়, বৃষ্টি আসলে ড্রেনের পানি যাওয়ার কোনো স্কোপ নেই, দোকানপাট সাধারণ মানুষের জন্য অনেক হয়রানির মূলক। আর বৃষ্টি যাওয়ার পরেও দুই এক ঘন্টার মধ্যে এই পানি সরে না। এখানে হচ্ছে যখন গাড়ি যাচ্ছিল তখন এই আশেপাশে যে নিচু দোকানগুলো ছিল সেই দোকানগুলোর মধ্যে হুড়হুড় করে পানি ঢুকে যাচ্ছিল, যার ফলে কিন্তু দোকানিরা দাঁড়িয়ে আছে বাহিরে যে তারা পরিস্থিতি মোকাবেলা কিভাবে করবে কিছুই বুঝে ওঠার আগেই এত পরিমাণে বৃষ্টি নেমেছিল যে প্রথমে ছিল অনেক বেশি ঝড়, ঝড়ের মাঝখানেই বৃষ্টি পড়া শুরু করলো। গাড়ি যাওয়ার সাথে সাথে পানিগুলো এমনভাবে উপচে উঠছিল, মনে হচ্ছিল যে একদম সমুদ্রের ঢেউ। তো আমি বেশ ভালোই দাঁড়িয়ে দাঁড়িয়েছিলাম প্রায় হচ্ছে এক থেকে দেড় ঘন্টা। মানুষজন তারা দোকানের পাশে দাঁড়িয়ে আছে, তাদের দোকানের ভিতরে পানি ঢোকে কিনা এই পরিস্থিতি দেখার জন্য। আসলে আমাদের এখানে সিটি হয়েছে ঠিকই, কিন্তু সিটির কোনো সুযোগ সুবিধা আমরা সেরকমভাবে পাই না বললেই চলে। কারণ হচ্ছে এই যে ড্রেন, ড্রেনগুলো ঠিকমতো ক্লিন করা হয় না, যার ফলে এখানে পানি জমে যায়। মাঝে মধ্যে তো এর মধ্যে এত পরিমাণে গ্যাস জমে যায় যা হচ্ছে ব্লাস্টে পরিণত হয় আর অনেকটা হুমকি স্বরূপ হয়ে যায় সবার জন্য। আর এই ফুটপাতের যে এরিয়াগুলো রয়েছে এর মধ্যে এর সাইডে যে পানি যাওয়ার মতো যে একটা এরিয়া আছে সেই এরিয়াটা কিন্তু ক্লিন করা থাকে না, আর যার ফলে কিন্তু এই অবস্থা। আপনারা দেখুন কি অবস্থা, গাড়ির চাকা প্রায় ডুবেই গেছে এই পানির মধ্যে। এখানে আমি হচ্ছে এই রাস্তাটার ওই পারে যাব। তো বৃষ্টি থামার পরেও আমাকে মোটামুটি এক ঘন্টা ওয়েট করতে হবে, যদি এই পানি না সরে তাহলে হচ্ছে আমাকে ভিজেই যেতে হবে। তো ওই যে দোকানগুলো দেখা যাচ্ছে ওই দোকানগুলোর ভিতরে কিন্তু পানি চলে যাচ্ছে, আর এই পানি সরানোর কিভাবে যায় সেই ব্যবস্থাই কিন্তু এই দোকানের লোকগুলো করবে। আমি এখানে দাঁড়িয়ে আছি আর দেখতেছিলাম বিষয়টা। আর অনেক বেশি রোদ ছিল তো যার জন্য আমার ছাতাও নেওয়া হয়নি।
যাতে হচ্ছে আমি যেতে পারতাম। তো অনেকটা বাধ্য হয়ে এখানে দাঁড়িয়ে আছি আর চিন্তা করতেছি যে সেই ছোটোবেলা থেকেই দেখে আসছি যে রাস্তাগুলো এরকম, রাস্তাটা কখনোই ভালোভাবে আর কি এমনভাবে করা হয় না যেখানে পানি চলে যাবে বা কিছু। এই পানির জন্য কিন্তু হচ্ছে সাধারণ মানুষ, পশু পাখি সব কিছুরই আর কি হয়রানি হইতে হয়। তো দাঁড়ায় দাঁড়ায় দেখতেছিলাম এই হচ্ছে অবস্থা, পানি শেষ হলে তারপরেই যেতে হবে।